একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা পুরো পাগল বানায় ফেলছে যে ভাইয়া কলেজ পরিবর্তন, সাবজেক্ট পরিবর্তন, বিষয় পরিবর্তন নিয়ে ভিডিও চাই এবং এটার আবেদন কবে শুরু হবে এবং হচ্ছে যে কিভাবে আবেদন করব আমরা এই প্রসঙ্গে একটু জানতে চাই। এই ভিডিওটা লাস্ট ভিডিও, কারণ এরপরে একদম যখন শুরু হবে তখন তোমাদের আমরা পুরো ডিটেলস বলবো। এখনও শুরু হয় না, তার মানে তুমি বেসিকটা ক্লিয়ার হইতে পারো, কারণ যারা কোশ্চেন করছে না তাদের বেসিকটা জানা দরকার, কারণ ওদের আগ্রহ অপেক্ষা করছে এই বিষয়টার জন্য। অনেকে অলরেডি কলেজে ভর্তি হয়েছে কিন্তু ক্লাস করতেছো না, কারণ তুমি কলেজ পরিবর্তন করবা। অনেকে অলরেডি Group পরিবর্তন করার চিন্তা ভাবনা করে বসে আছো, অনেকে বিষয় ভালো লাগে নাই, বিষয় চেঞ্জ করবা, কলেজে ভর্তি শেষ হয়ে গেছে, এখন বিষয় চেঞ্জ করার কোনো সুযোগ নাই, কি করবা না করবা আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করতে চাই এই ভিডিওতে। অলরেডি আমাদের কাছে বেশ কয়েকটা নোটিশও আছে, তোমাদেরকে বুঝিয়ে দিব আবেদন ফিটি কত, কত টাকা কি লাগবে। প্রথমত আগে আমি কলেজ ভর্তি নিয়ে একটা ছোট্ট করে ডিসকাস করি। কলেজ ভর্তি দুই প্রকার, আমি আগেও ভিডিওতে বলেছি, তাও এখানে বলছি। একটা হচ্ছে অনলাইন, একটা অফলাইন। অনলাইন যারা নিবা তারা হচ্ছে একই বোর্ডের অধীনে, ঢাকার অধীনে যারা নিবা তারা ঢাকা অনলাইন, আর যারা ঢাকা থেকে অন্য বোর্ডে যাবা তারা অফলাইন। মানে এটা সব বোর্ডের ক্ষেত্রে। বরিশাল বোর্ডের অধীনে যদি হয় তাহলে সেটা অনলাইন টিসি, আর বরিশাল বোর্ড থেকে যদি তুমি কুমিল্লা বোর্ডে যাও তাহলে সেটা অফলাইন টিসি। এবং এই টিসির আবেদনটা শুরু হবে তোমাদের বলা যায় যে এইচএসসি সাতাশ শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটি টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। একটা নির্দিষ্ট সময় পরে ক্ষেত্রে তোমাদের কলেজ ভর্তি যে মূল কার্যক্রম, কলেজ ভর্তির মূল কার্যক্রম থেকে মোটামুটি কায়দায় ধরুন যে দুই মাস লাগবে, মিনিমাম দুই মাস পরে তোমাদের এটা আবেদন শুরু হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আর আবেদন কিভাবে করবে, এটা অনলাইন এবং অফলাইনে কিভাবে কিভাবে আবেদন ফর্ম পূরণ করবা সব কিছু তোমাদেরকে আমরা ডে বাই ডে একটা একটা করে ফুলফিল করে জানাই দিব, ঠিক আছে? যখন আবেদন শুরু হবে তোমরা কোন কোন বিষয় নিয়ে আবেদন ভিডিও চাও সেটা কমেন্টে জানাও, যেটা বেশি কমেন্ট দেখবো সেটা আমরা প্রায়োরিটিতে তালিকায় রেখে আমরা সেটা নিয়ে ভিডিও বেশি কাজ করব। সেকেন্ড যে বিষয়টা আসছে সামনে, সাবজেক্ট পরিবর্তন এবং এখানে ফি কত, কত টাকা খরচ সেটা আমি একটু বলছি। সাবজেক্ট পরিবর্তনের ব্যাপারটা নিয়ে অনেকে কনফিউজ যে আমি একটা গ্রুপ থেকে অন্য গ্রুপে যাব। সো বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তোমরা যারা বিভাগ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তুমি এক বিভাগ থেকে অন্য বিভাগে যেতে যদি চাও, বিভাগ মানে group, okay, science arts commerce, তো এখানে অবশ্যই সায়েন্সের শিক্ষার্থীরা কমার্স এবং আর্টসে যেতে পারবা, আর্টসের শিক্ষার্থীরা কমার্সে যেতে পারবা, কমার্সের শিক্ষার্থীরা আর্টসে আসতে পারবা, কিন্তু কমার্স এবং আর্টসের শিক্ষার্থীরা সায়েন্সে যেতে পারবে না। এখন তোমার লজিক হইতে পারে, ভাই আমি তো এসএসসিতে সায়েন্সে ছিলাম, এখন আমি কমার্সে ভর্তি হয়েছি, এখন কি আমি আবার কমার্সে সায়েন্সে যেতে পারবো?
না, তুমি যদি ভর্তি একবার হয়ে গেছো কমার্সে, তাহলে তোমাকে কমার্স থেকে আর্টসে যেতে পারবা, তুমি সায়েন্সে যেতে পারবা না। তুমি যদি আবার সায়েন্সে যেতে চাও তাহলে তোমাকে আবার সামনের বছর ভর্তি হইতে হবে, এই ভর্তি বাতিল করে। এখন তুমি বলতে পারবে এটা কেন? কারণ এটাই নিয়ম শিক্ষা মন্ত্রণালয়। Group পরিবর্তনের ক্ষেত্রে তুমি যদি সায়েন্স থেকে একবার অন্য গ্রুপে ভর্তি হয়ে যাও, তুমি আর সায়েন্সে ফেরত যেতে পারবা না। ওকে, সো একটা বিষয় গেল। এবং Group পরিবর্তন করার নিয়মটা কি? Group পরিবর্তন নিয়ম অনলাইন, তবে সেটা তোমরা আবেদন করতে পারবে না, এটা আবেদন করা করতে হবে কলেজের মাধ্যমে। কলেজ তোমাদেরকে অনুমতি দিবে এবং কলেজ নিজে, তুমি কলেজের কাছে একটা ম্যানুয়াল আবেদন করবা, কলেজ সেই আবেদনের কপিটা অনলাইনে সাবমিট করে তোমাকে তোমার Group পরিবর্তন করে করে দিবে। অর্থাৎ এটা সম্পূর্ণ কলেজের এখতিয়ার। তুমি এই যে কলেজের যে ইনফরমেশনগুলো লাগবে, ইআইএন নাম্বার, পাসওয়ার্ড, এগুলো তো তোমার কাছে নাই, এগুলো কলেজের কাছে আছে। কলেজের অফিস রুমে যাবা, ম্যানুয়াল অ্যাপ্লাই করবা, একটা আবেদন ফর্মের মাধ্যমে তুমি Group পরিবর্তন করতে চাও অমুক Group থেকে অমুক গ্রুপে, এবং তাদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে তুমি তোমার Group পরিবর্তন করে ফেলবা। ওকে, এবং এই Group পরিবর্তনের একটা নির্দিষ্ট ফি রয়েছে, বিষয় পরিবর্তন। এবং এখানে আবেদন কবে শুরু হবে এটা যদি ছোট্ট করে বলি, Group পরিবর্তনের এই কলেজ পরিবর্তন মানে টিসির আবেদন যখন শুরু হবে তখন তোমাদের Group পরিবর্তনের আবেদনও শুরু হবে, তোমরা শিওর থাকো। দেন এবার কথা বলি বিষয় পরিবর্তন নিয়ে। বিষয় পরিবর্তন কবে শুরু হবে এবং বিষয় পরিবর্তন কিভাবে করবে? ধরুন হচ্ছে তোমার একটা বিষয় নিয়েছো, তোমার সেটা পছন্দ হয়নি, তুমি অন্য একটা বিষয়ে যাবা, সাবজেক্ট পরিবর্তন করবা, করতে পারো ইজিলি, এটা কোনো কোনো ব্যাপার না। যদি তোমার এই কলেজে ওই সাবজেক্টটা থাকে। তোমার কলেজে যদি সাবজেক্ট না থাকে, কলেজে যদি সেই অপশনটা না দেয় বোর্ড থেকে, তাহলে কিন্তু তুমি সেটা নিতে পারবে না, কারণ এই সাবজেক্ট অপশনটা বোর্ড থেকে দিতে হবে, সাবজেক্ট সিলেকশনের বিষয়টা। কারণ টিচার কোন কোন টিচার আছে এটা বোর্ড ভালো জানে, ওই স্কুলে অমুক অমুক টিচার আছে ওই অমুক অমুক সাবজেক্টের। সেক্ষেত্রে Group পরিবর্তনের ক্ষেত্রে, বিষয় পরিবর্তনের ক্ষেত্রে এই বিষয়টার প্রতি ফোকাস রাখতে হবে, ঠিক আছে। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে যে Group পরিবর্তনের সময়কালও এই একই সাথেই মূলত তিনটা ম্যাক্সিমাম টাইম শুরু হবে তোমাদের। এবং এটার আবেদন কীভাবে করবে, এটাও তোমরা কলেজে এটা ম্যানুয়ালি অ্যাপ্লাই করবা যে আমি এই Group এই সাবজেক্ট থেকে ওই সাবজেক্ট নিতে চাই, সেক্ষেত্রে কলেজ থেকে এটা কলেজের সার্ভার থেকে এটা গ্রুপ পোস্ট করে দিবে বা কাজটা করে দিবে তোমার বোর্ডের সার্ভারে, মানে কলেজ থেকে এটা লগ ইন করে কাজটা করতে হবে, ক্লিয়ার? এবং আবেদন ফি নিয়ে যদি কথা বলি, এখানে তোমাদেরকে অনলাইন টিসি এবং বিটিসির জন্য সাতশো টাকা লাগবে। এটা কিন্তু ঢাকা বোর্ডের, তবে সবগুলো বোর্ডেরই এরকমের সাতশো, আটশো বা এক হাজার টাকার মতো লাগবে। অনলাইন টিসি এবং বিটিসির ক্ষেত্রে সাতশো এক হাজার টাকার মতো লাগবে। ওকে, সাতশো থেকে এক হাজার টাকা বা বারোশো টাকার মতো লাগবে আবেদন করতে। এছাড়া ভর্তি টর্তি হইতে আরও অনেক খরচ আছে, সেগুলো আলাদা ব্যাপার। আর এখানে তোমাদের বিষয় পরিবর্তনে দুইশো টাকা, Group বা বিভাগ পরিবর্তনে আটশো টাকা লাগবে, আর ভর্তি বাতিল করতে ছয়শো টাকা। এই যে ভর্তি, এই যে ফিটা দেখছো, এটা কিন্তু দুই হাজার তেইশের ফি, বাট এটাই রাইট now বহল আছে। গত বছরও আমরা এই যে পঁচিশ সালের শিক্ষার্থীরা যারা একা দ্বাদশে উঠেছে তোমাদের সিনিয়র, ওরা এই এই ভর্তি এই ফি দিয়েই ওরা ওদের পরিবর্তনগুলো করেছে। আশা করি তোমরা বুঝেছো এবং এই পরিবর্তন করে তুমি সেকেন্ড ইয়ার একবার টাইম পাবা। কেমন? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।